এবার আকাশে দেখা যাবে স্মাইলি। আগামী চব্বিশ ও পঁচিশে এপ্রিল গোটা বিশ্ব সাক্ষী রইবে বিশেষ একটি মুহূর্তে। বিজ্ঞানীরা জানিয়েছেন, ত্রিমুখী সংযোগ ঘটতে চলেছে। সৌরজগতের দুই গ্রহ শুক্র এবং শনিকে দেখা যাবে পাশাপাশি অবস্থানে। তাদের ঠিক নিচে দর্শন মিলবে চাঁদের অর্ধেক অংশের, যা স্মাইলির আকারে ধরা পড়বে সবার চোখে। নাসা জানিয়েছে, চব্বিশ ও পঁচিশ তারিখ ভোর পাঁচটা তিরিশ মিনিটে পূর্ব দিগন্তে ওই স্মাইলি দেখা যাবে। খালি চোখেও এই দৃশ্যটি ভালোভাবে বোঝা যাবে, তবে টেলিস্কোপে স্পষ্ট হয়ে ধরা দেবে শুক্র ও শনি। এছাড়াও চাঁদের নিচে বুধকেও দেখা যেতে পারে। মহাকাশ বিজ্ঞানে এই ত্রিমুখী সংযোগ অত্যন্ত বিরল। বিজ্ঞানের ভাষায় একে বলে ট্রিপল কনজাংশন। পরিষ্কার আকাশ থাকলে পৃথিবীর প্রায় সমস্ত প্রান্ত থেকেই এই মহাজাগতিক স্মাইলি দেখা যাবে। অ্যামেচার অ্যাস্ট্রোনমিস অ্যাসোসিয়েশন জানিয়েছে, বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে দেখা যাবে এটি।